ডিয়ার লার্নার্স, আজকে আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন অর্থাৎ সাধারণ অন্তরক সমীকরণ এই সাবজেক্টের পেইড কোর্সের আরও একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা যে ম্যাথটি সলিউশন করব সেটা হচ্ছে এরকম, সেটা হচ্ছে তিতাস প্রকাশনী বইয়ের চ্যাপ্টার একের একটা ম্যাথ। তো প্রশ্নটা হচ্ছে এরকম যে দেখাও যে যে সমস্ত বৃত্তগোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তার অন্তরক সমীকরণ হচ্ছে x square minus y square into dy minus two x y dx equals to zero. অর্থাৎ দেখাতে বলছে যে সমস্ত বৃত্তগোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে। তো দেখেন যেই সব বৃত্তগোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করবে সেটা কিন্তু ওয়াই অক্ষের উপর অবস্থিত থাকবে। যদি ওয়াই অক্ষের উপর অবস্থিত থাকে তাহলে তার সমীকরণ আমাকে বের করতে হবে, তারপরে ওটাকে আমাকে অন্তরক সমীকরণে কনভার্ট করে আমাকে এটা দেখাতে হবে। এই প্রশ্নটা অনার্স সেকেন্ড ইয়ারে সর্বশেষ দুই হাজার বিশ সালে আসছে আর বিএসসি পাস কোর্সে সর্বশেষ দুই হাজার আঠারো সালে আসছে। তো দুটা ইয়ারেরই জন্য কিন্তু আমাদের এই প্রশ্নটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট। তো চলুন আমরা সলিউশনে আসি। তো সলিউশনের শুরুতেই আমরা লিখে দেব যে যে সমস্ত বৃত্তগোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তাদের কেন্দ্রসমূহ থাকবে ওয়াই অক্ষের উপর অবস্থিত। তাহলে সেটাই আমরা লিখে দিলাম যে যে সমস্ত বৃত্তগোত্র এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তাদের কেন্দ্রসমূহ ওয়াই অক্ষের উপর অবস্থিত। ওকে, যদি ওয়াই অক্ষের উপর অবস্থিত হয় ওই সমস্ত বৃত্তগোত্র যেগুলো কি এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তাহলে তাদের কেন্দ্রসমূহ ওয়াই অক্ষের উপর অবস্থিত হচ্ছে। তাহলে সেক্ষেত্রে আমার সমীকরণটা কি হবে? দেখেন বৃত্তের আমরা সমীকরণ জানি, বৃত্তের আমরা সমীকরণটা জানি যে x square plus y square plus two f two g x plus two f y plus c equals to zero. Okay, এতটুকু আমরা জানি। তো এখানে যেহেতু বলছে এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে, যদি এক্স অক্ষকে মূল বিন্দুতে স্পর্শ করে তাহলে এটা তো আমাদের সম্পূর্ণটা জিরো হয়ে যাচ্ছে। তাহলে আমার থাকবে কি, স্পর্শ করে তাদের কেন্দ্রসমূহ কি ওয়াই অক্ষের উপর অবস্থিত হবে। তাহলে ওয়াই অক্ষের উপর অবস্থিত থাকলে তাহলে আমাদের সমীকরণটা হয়ে যাবে x square plus y square plus two f y plus c. তো এখানে আমাদের এই সিটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, তো এখানে আমাদের বৃত্তের কেন্দ্র এখানে অনুপস্থিত থাকবে। তাহলে এখানে আমাদের সমীকরণটা হয়ে যাবে, তাহলে তখন আমার সমীকরণটা হবে x square plus y square plus two f y equals to zero. Okay, আশা করি বুঝতে পারছি। আর এখানে এই যে এফটা হচ্ছে আমাদের ধ্রুবক, তো এটা আমরা লিখে দিব যে যেখানে এফ ধ্রুবক। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। এখন এটাকে আমরা হিসাবের সুবিধার্থে এক নাম্বার সমীকরণ দিব। এটা থেকে আমাকে এই ধ্রুবক পদ অপসারণ করে আমাকে সমীকরণে কনভার্ট করে নিয়ে আসতে হবে, কেননা আমাদের প্রমাণে কিন্তু এফ বলতে আমাদের কোনো কিছু কিন্তু আমাদের ফাংশন ছিল না। তাই আমাকে এফ অর্থাৎ ধ্রুবকটাকে, এটা হচ্ছে অবাধ একটা ধ্রুবক, তো এই ধ্রুবকটাকে আমাকে অপসারণ করতে হবে। তো অপসারণ করতে গেলে অবভিয়াসলি আমরা জানি যে ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে আমরা লিখব যে এখন এককে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। ওকে, তো আমরা লিখে দিলাম যে এককে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো এই সমীকরণ একটাকে যদি আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ফলাফল আশা করা যায় পাওয়া যাবে। তাহলে এটাকে আমরা এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করি, তাহলে এক্স স্কোয়ার তার মানে two x plus y square মানে হচ্ছে two y dy by dx, যেহেতু এক্স তে এক্স তে এক্স নয় ওয়াই আছে তার মানে ডিওয়াই বাই ডিএক্স প্লাস দেখেন এফটা হচ্ছে আমাদের ধ্রুবক, তার মানে টু এফ দুটোই হচ্ছে আমাদের ধ্রুবক, ওয়াইকে করলে হবে dy by dx, okay equals to zero. আশা করি এতটুকু বুঝতে পারছেন। তো এখন আমরা এখান থেকে কি লিখতে পারি, দেখেন এখান থেকে আমরা কি লিখতে পারি, তাহলে ইমপ্লাইজ that আমরা এখান থেকে বলতে পারি two x plus two y dy by dx plus, আচ্ছা এখানে আমরা একটা কাজ করব যে টু এফ এর মানটা আমরা বের করব। দেখেন এই সমীকরণটা থেকে যদি আমি টু এফ এর মান বের করতে যাই তাহলে দেখেন দেখি এখানে কি হবে, টু এফ ওয়াই আমি এই পাশে রাখলাম, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারটাকে ওপাশে পার করে দিলাম, minus x square minus y square হয়ে যাবে। সিঙ্গেল এখান থেকে আমি টু এফ এর মান বের করবো, তাহলে ওয়াইটা গুণ অবস্থায় আছে, নিচে এসে ভাগ হয়ে যাবে। তাহলে এই দুজনের কাছ থেকে আমি মাইনাস কমন নিলাম, x square plus y square, okay. তাহলে এখান থেকে আমরা বলতে পারি এই যে এটা তাহলে মাইনাস হয়ে যাবে, টু এফ এর জায়গায় আমরা লিখতে পারবো x square plus y square, x square plus y square, নিচে হচ্ছে আমাদের ওয়াই, আর তার সাথে আমাদের এই টু এফ এর মান হচ্ছে এতটুকু, আর তার সাথে আমরা ডিওয়াই বাই ডিএক্স গুণ করে দিলাম। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছেন। এটা আমরা কোথা থেকে পাইছি, এক দ্বারা, সমীকরণ এক হতে আমরা কিন্তু এখানে কাজ করে দিয়েছি। এখন এই সমীকরণটা যেহেতু নিচে আমাদের ওয়াই আছে, তাহলে এই পুরা সমীকরণটাকে আমি ওয়াই দ্বারা গুণ করে দিব, তার সাথে আমি মাইনাস ওয়াই দ্বারা গুণ করে দিব, কেননা প্রমাণে আমাদের যেহেতু আছে x square minus y square, তো এখানে আমরা একই সাথে মাইনাস ওয়াই দ্বারা গুণ করে দিব, যাতে করে আমাদের এই ওয়াইটাও চলে যায় আর আমাদের প্রমাণের কাছাকাছি মান চলে আসে। তাহলে আমরা সেই কাজটাই করি। তাহলে মাইনাস ওয়াই দ্বারা গুণ করলে এখানে কী হবে, minus two x y, minus দ্বারা যেহেতু গুণ করছে তার মানে এটা প্লাসটা মাইনাস হয়ে যাবে, টু ওয়াই আগে থেকে আছে আরেকটা ওয়াই স্কোয়ার, তার মানে ওয়াই স্কোয়ার হয়ে গেল, d y by dx minus, এখান থেকে আমরা কি করতে পারি, এটা তো তাহলে মাইনাস দ্বারা যেহেতু গুণ করতেছি, মাইনাস ওয়াই দ্বারা গুণ করতেছি, তো ওয়াই আর ওয়াই কাটা যাবে, তাহলে মাইনাসে মাইনাসে এখানে কি প্লাস হয়ে গেল, x square plus y square, তার সাথে আছে এখানে dy by dx equals to zero. Okay, আশা করি এতটুকু বুঝতে পারছেন। তাহলে ইমপ্লাইজ that এখানে আমি ম্যাথটা শেষ করে দিব। তো এখানে দেখেন আমি একটু কাজ করে দিই, এক্স স্কোয়ারটা ডিওয়াই বাই ডিএক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তার মানে x square dy by dx আমরা লিখতে পারি। সেমভাবে ওয়াই স্কোয়ারটাও আমাদের কিন্তু ওয়াই স্কোয়ারটাও আমাদের ডিওয়াই বাই ডিএক্স এর সাথে গুণ অবস্থায় আছে। ওকে, তো এখানে দেখেন y square dy by dx, এই যেখান থেকে আমি y square dy by dx পাবো, আর এখান থেকে minus two square by two s two y square dy by dx, তার মানে দুইটা থেকে এখানে একটা ক্যালকুলেশন করলে আরও একটা থাকবে, যেহেতু বড়টার সামনে মাইনাস তার মানে মাইনাস থাকবে, তার মানে এই এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে minus y square dy by dx পাবো। ওকে, যেহেতু এই এখানে আমাদের এই এক্স স্কোয়ারের সাথে আমাদের ডিওয়াই বাই ডিএক্স আছে, আবার ওয়াই স্কোয়ারের সাথেও ডিওয়াই বাই ডিএক্স আছে, তার মানে দুজনের কাছ থেকে আমি ডিওয়াই বাই ডিএক্স কমন নিতে পারি। তাহলে কমন নিলে আমরা কি পাবো, দেখেন এক্স স্কোয়ার যেহেতু আমাদের প্লাস অবস্থায় আছে, তার মানে আমি লিখতে পারি এক্স স্কোয়ার, এই যে এখান থেকে আমরা পাবো মাইনাস ওয়াই স্কোয়ার, আমি একত্রে কাজ করে দিলাম কেননা পেজটা উল্টালে আপনাদের একটু বুঝতে সমস্যা হয়ে যাবে। তাহলে X square minus Y square, তার সাথে আমাদের ডিওয়াই বাই ডিএক্স আমাদের কমন আকারে আছে, আর এই যে মাইনাস টু এক্স ওয়াই আমি এটা পরে লিখে দিলাম ইকুয়ালস টু জিরো। আর এটাই কিন্তু আমাদের সেই প্রমাণ ছিল, এটাই আমাদের প্রমাণ ছিল। জাস্ট আমাদের আরেকটু কাজ করা কি ছিল যে এখানে জাস্ট ডিওয়াইটা গুণ অবস্থায় আছে, ডিএক্সটা এটার সাথে গুণ অবস্থায় আছে, কেননা আমরা আর আর যদি গুণ করে দিই তাহলে কিন্তু অর্থাৎ এই মানটাকে যদি আমি ওপাশে নিয়ে যাই তাহলে হয়ে যাবে কি প্লাস টু এক্স ওয়াই, তারপরে আমরা কি চলক সেপারেশন যদি করি তাহলে ডিএক্সটা আর আর গুণ করে দিয়ে আমরা ডাইরেক্ট এই ডিএক্সটা এই পাশে এই পাশে আমরা এইখানটার সাথে লিখে দিতে পারি। ওকে, তাহলে এটাই হচ্ছে সে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল দেখাতে বলছিল, আমরা লিখে দিলাম, দেখানো হলো বা শুট। আশা করি বুঝতে পারছেন।